সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার নাম Mohammad Yunus Patwari, welcome to my blog. So guys, আজকের ভিডিওটা খুব স্পেশাল, কারণ আজকে আমরা যাচ্ছি ঢাকার প্রাণকেন্দ্র মিরপুর দুয়ে অবস্থিত জাতীয় চিড়িয়াখানা বা ন্যাশনাল জুতে। সো গাইস, আজকের ভিডিওটা খুব স্পেশাল অ্যান্ড গাইস, যারা প্রাণী প্রিয় তাদের জন্য এই ভিডিওটা খুব স্পেশাল। গাইস, চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
সো গাইস, আমি চিড়িয়াখানা এসে পড়লাম। আর গাইস, আমার ভাইরা এখানে হরিণ দেখছিল। আর গাইস, এখানে আমার সুবর্ণাম্মু অনেক মজার মজার খাবার নিয়ে এসেছিল, আর আমরা এখানে খাচ্ছিলাম মজার মজার খাবারগুলো। আর গাইস, এখানে আমরা সবাই মিলে ফুটবল খেলছিলাম। এখানে আমার ভাই ছিল, আলী ছিল, রায়ান ছিল এবং ছোট বোন ছিল। আর গ্যাস, চিড়িয়াখানার পরিবেশটা ছিল একেবারে দারুণ। আর গ্যাস, এখানে আমার ছোট বোন খুব দুষ্টামি করছিল। আর গ্যাস, এখানে ছিল আমাদের জাতীয় প্রাণী বাঘ। আর গ্যাস, এটা হচ্ছে গিয়ে ভাল্লুক। আর গ্যাস, এখানে ছিল জলহস্তি। তারপর গ্যাস, আমরা এখানে রেস্ট করছিলাম। কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো?
হ্যাঁ, বেশি ভালো।
বেশি ভালো?
জানো না, আজকে আমার দিনটা অনেক ভালো।
যেমন?
ভালো, অনেক ভালো,
কেমন? অনেক ভালো।
অনেক খাবার পেতেছি।
আর গ্যাস, এখানে ময়ূর পাখা মেলেছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। আর গ্যাস, এদিকে ছিল উলুক।
ঘুম ভাঙা কোনো সকালে সূর্যটাকে দেখা, আর মোরা কোনো দুপুরে গুনগুনিয়ে গাওয়া।
সো গ্যাস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।